আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুবই ইউনিক টাইপের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনে ডাবল ট্যাপ করলে কিন্তু আপনাদের ডিসপ্লেটা অফ হয়ে যাবে। আবার যদি আপনি আবার পুনরায় ডাবল ট্যাপ করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেটা অন হয়ে যাবে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসগুলো কিভাবে করবেন। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার ফোনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে 3 নম্বরের যে অপশনটা রয়েছে স্মার্ট মোশন, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে অটো স্ক্রিন অন অফ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাবল ট্যাপ টু লাইট, তার মানে আপনারা এইখানে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই বাটনটা এখান থেকে চালু করে রাখেন, মানে আপনারা যদি ডিসপ্লের উপরে ডাবল ট্যাপ করেন তাহলে কিন্তু আপনাদের ডিসপ্লেটা ওপেন হয়ে যাবে। আর এখন নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন double tap to turn off, আপনারা যদি এইখানের বাটনটি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনে ডাবল ট্যাপ করলে আপনাদের ডিসপ্লেটা অফ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।